হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু হচ্ছে, আজকে যাব এই জিনিসপত্রগুলো নিয়ে ওয়ান রাজারহাট, সেখানে তিনতলাতে একটা ফ্ল্যাটে এই জানলা লাগানো হবে, স্লাইডিং আর কিছু ফিক্স। তো প্রথমে আমাদের কারখানাতে মালগুলো রেডি হয়েছিল, ওই যে সাদা পাল্লাগুলো দেখতে পাচ্ছ ওইগুলো, আর ওই সাইডে যে কাঁচগুলো বাঁধা হচ্ছে তো ওই কাঁচগুলো কাঁচ ছিল, তাই জন্যে ওইগুলোকে গাড়ি করে নিয়ে যেতে হলো দোকান থেকে লোড করার পর। তো যেদিন যাচ্ছিলাম সেদিন আবহাওয়াটা প্রচণ্ড পরিষ্কার ছিল, কিন্তু সবথেকে কষ্ট হচ্ছিলো এই গরম, এই ভাদ্র মাসের যে গরম সেটা টের পাচ্ছিলাম। এই প্রবলেম যেটা হচ্ছিলো এই অফিস টাইমে সিগনালে জ্যাম, একবার রাস্তায় দাঁড়ালে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো বেশ ভালোই লাগছিল। ভিডিও প্রতিনিয়ত সপ্তাহে দু একটা আসতেই থাকবে আমার চ্যানেলে। তো যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে একটু লাইক করবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে যাই, কোন রাস্তা দিয়ে। তো রাস্তা যেহেতু আমি এখনও পুরোপুরি চিনতে পারিনি, যেহেতু আমি গাড়ির ভিতরে বসেছিলাম, আমি ছিলাম আর একজন ছিল এবং ড্রাইভার ছিল। তো কলকাতা বেশ, এই যে ডান সাইডে দেখতে পাচ্ছ কত সুন্দর করে ছবিগুলো আঁকা আছে। তো কাছ থেকে দেখলে মনে হবে না যে ছবিটা আঁকা আছে, ঠিক প্রতিটা প্রতিটা রডের সঙ্গে পাঁচ ইঞ্চি করে ফাঁকা আছে। তো এইগুলো ধার থেকে দেখলেই তবেই ওরকম দেখাচ্ছে, নাহলে একবারে তুমি সামনাসামনি দেখলে বুঝতে পারবে না, কিছুটা দূর থেকে দেখলে তুমি বুঝতে পারবে। তো চলেই আসি খানিকটা কাছাকাছি। তো আবহাওয়াটা কত সুন্দর তো তোমরা বুঝতেই পারছো, মেঘটাও বেশ সুন্দর লাগছে আর রাস্তাটাও বেশ। আমরা ব্রিজে উঠছিলাম, আর এই ওপরেরটা হচ্ছে মেট্রো। তো মেট্রো যেহেতু এখনো চালু হয়নি, তো আমরা এখনো আছি Salt Lake, Salt Lake sector five ওখানে। তো ওখানে এই যাচ্ছিলাম। বেশ এখানে থাকাকালীন অনেক ছবিও তুলেছি, অনেকগুলো বেশ ভালোই লাগছিল ছবি, সেগুলো ফেসবুকে পোস্ট করেছি কি এক দুটো, আর পোস্ট করা হয়নি তেমন।
Just perfect story.
আর আজকে যে যাচ্ছি, তো আজকে যে ওখানে কাজ হবে না, আজকে জাস্ট আমরা এই জিনিসপত্রগুলো স্লাইডিংগুলো আর ফিক্স কাঁচগুলো ওপরে লিফটে করে রেখে দিব। রেখে দেওয়ার পর আবার আমরা এই গাড়িতে ব্যাকে চলে আসবো। তো যেহেতু আজকে গেলে সারাদিনটা, এখন যেহেতু বারোটা বেজে গেছে, তো তাই জন্যে আজকে আর কাজ হবে না। আজকে যেহেতু অন্য জায়গায় কাজ আছে, তো তাই জন্য আমাদেরকে আবার ব্যাক করতে হবে। ব্যাক করে আসার সময় অন্য জায়গায় একটা কাজ আছে, তো সেখানে কিছুটা কাজ আছে সেটা নিয়ে আসবো। এবং একটা অ্যালুমিনিয়াম রড লাগানোর জন্য সেখানে একটা মাপ নিতে হবে, এবং আরেক জায়গায় তোমার গোল কাঁচ লাগবে, যেহেতু কাঁচটা লাগবে তোমার দেওয়ালের সাইডে একটা প্লাইবোর্ডের ওপরে, তো সেইটাকেও নিয়ে আসতে হবে আমাদের। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা পুরো বিশ্ববাংলা গেটের সামনের কিছুটা আগে, ঠিক বিশ্ববাংলা গেটের কিছুটা আগে এই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটা বাঁ সাইডে ওইটা, এবং বিশ্ববাংলা গেট ওই যে দেখতে পাচ্ছ দেখাই যাচ্ছে। তো কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম। তো এবারে গেটে এন্ট্রি হয়ে গেল, যেহেতু গেট পাস করতে হবে, এন্ট্রি করতে হবে। তো তারপরে আমাদের গাড়িটা চলে আসলো এবং এই নামাতে হবে এখন। তো আমরা চলে আসছি তিনতলাতে। তো এখানটা যেহেতু ভিতরে ভিডিও করা হয়নি, তো বাইরে থেকে ভিডিওটা জাস্ট করলাম এবং এর ভিতরে রাখা হবে। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো। তো ফিরে চলে আসলাম। তো আসবার টাইমে দেখি প্রচণ্ড মেঘ করেছে, তো বৃষ্টি যেহেতু হবেই, কিছু করার নাই। তো রাস্তা তো তো খানিকটা যাওয়ার পর সল্টলেক সেক্টর ফাইভ। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে আজকের মতো এই ব্লগটা শেষ। যারা নতুন তারা লাইক এবং সাবস্ক্রাইব।